আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুগণ, আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান মামুন খান, আমি বসা আছি মামুন হোমিও সেন্টার, শায়েস্তাগঞ্জ পুরান বাজার। তো আমার সামনে যে একটি ফ্যামিলি দেখতে পাচ্ছেন, এই ফ্যামিলির ছোট কন্যা সন্তান সুজিতি দেব, ওনার প্রায় দুই বছর যাবৎ পেটে ব্যথা, বমি ভাব ছিল। তো অনেক চিকিৎসা করাইছেন, কিন্তু কোনো ফল না পেয়ে ওনারা আমার এই চেম্বারে আমার সাথে সাক্ষাৎ করেন। আলহামদুলিল্লাহ, অল্প কিছুদিনের মধ্যেই সুজিতি দেব সুস্থ হয়ে যায়। তারপর সুজিতি দেবের আপার আইলিড একটি টিউমার ছিল, টিউমারটা মোটামুটি একটু বড়ই ছিল। তা আলহামদুলিল্লাহ মামুন হোমিও সেন্টার চিকিৎসার পর বর্তমানে নব্বই পার্সেন্টের মতন টিউমারটা ছোটো হয়েছে। তা আমরা শুনবো সুজিতি দেব কাছ দেবের কাছ থেকে যে ওনার কি সমস্যা ছিল এবং বর্তমান কি অবস্থায় আছে। তোমার কি নাম বলো তো?
সেজুতি দেব।
সুজিতি দেব। আচ্ছা সুজিতি দেব, আমি বলছি যে তোমার পেটে ব্যথা, বমি ভাব, হুম প্রায় দুই বছর ধরে ছিল। তোমার কি পেটে ব্যথা, বমি ভাব ছিল? ছিল ছিল, কমছে এখন?
হ্যাঁ, ছিল। হ্যাঁ।
আচ্ছা, আমি আর একটা বলছি যে কমার পর তোমার একটা সমস্যা দেখা দিচ্ছে যে চোখের উপরে টিউমার, এই যে তোমার চোখ, চোখের উপরে টিউমারটা এখানে ছিল না, এটা কি কমছে?
হ্যাঁ।
মানে নব্বই পার্সেন্ট তো কমছে, একটু আছে। এখন তো মোটামুটি তুমি একটু চোখটা মুজো তো মোটামুটি দেখাই যায় না, একটু সামান্য না। আচ্ছা সত্যি এখানে আমার সামনে সত্যি আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।